আজকের এই ভিডিওতে তোমাদেরকে একবারে রিয়াল কোয়েশ্চেন দিব যদি ভিডিও সম্পূর্ণ দেখার পরে একজনও যদি বলে যে ভাইয়া আগামীকাল আমি কোয়েশ্চেন কমন পাইনি তাহলে আমি আমার এই মনে চ্যানেলটি সম্পূর্ণ ডিলিট করে দিব তো তো আমি সরাসরি নিপুণ্য অ্যাপে তোমাদেরকে দেখাচ্ছি দেখো যে কিভাবে আমরা কোয়েশ্চেন পাচ্ছি এবং তোমাদের একবার রিয়াল কোশ্চেন এবং যদি তুমি কোশ্চেনটাই পেতে চাও তাহলে এই ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবা অযথায় কমেন্ট না করে আমাদের আরও একটি চ্যানেল অবন এন্টারটেনমেন্ট যেখানে আপনাদের জন্য তিনটি ফানি ভিডিও আপলোড করা হয়েছে মুরগির দুধ খেলে বুদ্ধি বাড়ে মিশন আন্ডার প্যান্ট এবং লোডশেডিং ভিডিওগুলো দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে রয়েছে তো আমরা যদি সরাসরি তোমাদের মূল্যায়ন কোশ্চেনে যাই দেখো এই যে মূল্যায়ন অপশন যদি এখানে সিলেক্ট করি তাহলে কি অপশন আসছে দেখো এ দেখো সংশ্লিষ্ট মূল্যায়নের জন্য কোনো উপাত্ত পাওয়া যায়নি অর্থাৎ এখন পর্যন্ত তোমাদের কোশ্চেন কিন্তু আপলোড হয়নি তার মানে যারা যারা দিচ্ছে এখন পর্যন্ত সেই কোশ্চেনটা কিন্তু রাইট নয় তো যারা রিয়েল কোশ্চেন পেতে চাও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট রিয়েল কোশ্চেন পাবা এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কারণ আমাদের এখানে কোনো ফ্যাক কোশ্চেন আপলোড দেওয়া হবে না ষাটটার আগে যদি কেউ কোয়েশন দেয় অর্থাৎ তুমি ষাটটা না তুমি অ্যাকচুয়ালি আটটা ধরো কারণ এডিট করার ব্যাপার আছে ভয়েস দেওয়ার ব্যাপার আছে সকল বিষয় বা তোমাদের বোঝানোর ব্যাপার আছে আবার অনেকে যদি উত্তর করে তাহলে রাত আটটা রাত নয়টার আগে যদি কেউ কোনো কোয়েশন দেয় তোমাদের তোমরা একবার শিওর থাকবে দেখো এখানে কিন্তু বারবার দেখাচ্ছে যে এখানে মূল্যায়নের জন্য কোনো তথ্য পাওয়া যায়নি অর্থাৎ তোমাদের নেক্সট মূল্যায়নে যেই কোশ্চেনটা থাকবে সেটা কিন্তু এখন পর্যন্ত আমরা পাইনি অর্থাৎ তোমরা যারাই আগে আপলোড দেখ না কেন ওটাকে তোমরা সাজেশন ধরে নিবা কেননা ওইটা অথবা নমুনা প্রশ্ন ঠিক আছে তো একবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর কোশ্চেন যদি তুমি পেতে যাও ঠিক আছে তোমার ধরো কোশ্চেনটা একবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর লাগবে অ্যান্ড সেক্ষেত্রে তোমার যদি একশো পার্সেন্ট শিওর এই কোয়েশনটা চাই তুমি আমাদের এই চ্যানেলে থাকো এবং নেক্সট যেই ভিডিওতে আমরা বলবো যে প্রশ্ন এবং প্রশ্নের উত্তর একটু খেয়াল করবো নিচে যদি সাজেশন লেখা থাকে তার মানে সেটা কিন্তু সাজেশন বারবার বলছি নিচে যদি সাজেশন লেখা থাকে সেটা কিন্তু সাজেশন আর নিচে যদি আমরা তারিখ লেখে দিই যে হ্যাঁ এত তারিখের পরীক্ষার প্রশ্ন এটা সেটা তোমরা একেবারে একশো পার্সেন্ট পিওর পাবা যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে কোনো রকম এরপর ঠিক আছে থামবেলে যদি প্রশ্ন উত্তর এবং নিচে যদি তোমার তারিখ লেখা থাকে এবং সেখানে ঢুকে যদি তোমরা একেবারে পিওর কোশ্চেন না পাও ঠিক আছে তাহলে আমি আমার এই চ্যানেলটা ডিলিট করে দেবো একবারে একশো পার্সেন্ট কেননা আমরা শিক্ষকরা চাই যে তোমরা ভালো রেজাল্ট করো অবশ্যই চাই অরিজিনাল ভাবে ভালো রেজাল্ট করলে হয়তো ভালো হয় কিন্তু এই যে নতুন কোয়েশ্চেনটা আছে এটা কিন্তু শিক্ষামন্ত্রী নিজেই বলেছে যে তোমাদেরকে দিলে কোনো সমস্যা নেই কেননা উত্তর তোমাকে নিজেই করতে হবে তো আমরা প্রশ্নটা অবশ্যই দিয়ে দিব এখন প্রশ্নটা আমরা কখন পাবো তার উপরে ডিপেন্ড করে আমরা আবার নতুনভাবে ভাবে উত্তরটা করতে পারি কিনা দেখুন প্রশ্নটা করতে হবে আমাদের কিন্তু তারপর হলো ওয়ার্ড প্লেসে যা তোমাদের আবার এই উত্তরটা করতে হবে দেন আবার ভিডিও আপলোড তো একটু সময় লাগবে ঠিক আছে তবে আমি প্রশ্নটা যখনই আমাদের ওয়েবসাইটে পেয়ে যাব সঙ্গে সঙ্গে তোমাদের আপলোড দেব তাই তোমাদের যারা সিক্সে সেভেনে এইটে নাইনে অথবা নাইন পর্যন্ত রয়েছ যে শিক্ষার্থীগুলো সবাইকে বলবো যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবো হান্ড্রেড পারসেন্ট পিওর কোয়েশন পাবা আর নেক্সট টাইম থেকে যদি কোনো রকম ফ্যাক আমাদের এখানে আপলোড হবে না যদি তোমরা কোশ্চেন পেতে যাও একবার পিওর কেননা বর্তমান ইউটিউবে বিভিন্ন বিভ্রান্তি চলতেছে তোমরা যদি এমনভাবে ভাবে হও তাহলে কিন্তু কোশ্চনের উপরে তোমাদের আস্থাটা হারিয়ে যাবে তাই আমি নিয়ত করেছি যে এবার থেকে হান্ড্রেড পার্সেন্ট পিওর কোশ্চেনই দিব তো